চারটি মহাদেশ জুড়ে গঠিত আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের পাঁচটি মহাদেশ এবং অনেকগুলি দেশ এই আটলান্টিক মহাসাগরের তটে গড়ে উঠেছে। আটলান্টিক মহাসাগরের রহস্যময় বৈচিত্র্য এখনই বিজ্ঞানীদের কাছে অজানা রয়েছে। আটলান্টিক মহাসাগরের তীরে পাঁচটি মহাদেশ থাকায় এটি রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব অসীম। হিস্টোরি অফ বেঙ্গলের এই চ্যানেলে আজকে আমরা জানব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগরের ব্যাপারে। ইতিহাস থেকে জানা যায় চুরাশি শতাব্দীতে এটির উৎপত্তি হয় এবং এটির আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লক্ষ বর্গ কিমি। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এটি আমাদের পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ অংশ জুড়ে রয়েছে, যেগুলি হলো উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়া, আফ্রিকা, ইউরোপ। এই পাঁচটি মহাদেশে একশো তেত্রিশটি দেশ আটলান্টিক মহাসাগরের তটে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের উপকূলের রেখার আয়তন প্রায় এক লক্ষ তেরো হাজার আটশো ছেষট্টি কিলোমিটার। এটির পশ্চিম ভাগে রয়েছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং এটির পূর্ব পাশে রয়েছে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ। এবং মহাসাগরটি উত্তরে উত্তর মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ আমেরিকা কেপ হর্নের কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সঙ্গে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণে কেপ আগুনহাসের কাছে এটি ভারত মহাসাগরের সঙ্গে মিলিত হয়েছে। এটির গড় গভীরতা প্রায় বারো হাজার ফুট এবং এই মহাসাগরটির সবচেয়ে গভীরতম অংশটির নাম হচ্ছে মিলিওয়াকি দ্বীপ এবং এই স্থানটির গভীরতা প্রায় আঠাশ হাজার ফুট। আটলান্টিক মহাসাগরে অবস্থিত সবচেয়ে বড় দ্বীপটি হলো গ্রিনল্যান্ড এবং এটির আয়তন প্রায় বাংলাদেশের আয়তনের থেকে পনেরো গুণ বড়। পৃথিবীতে অবস্থিত প্রায় সমস্ত দেশই এই মহাসাগরটির ব্যবহার করে নিজেদের আমদানি, রপ্তানি এবং যাতায়াতের ব্যবস্থা করে তোলে। এটির সঙ্গে সংযুক্ত রয়েছে কয়েকগুলি নদী হলো জিব্রাল্টার প্রণালী, সেন্ট লরেন্স নদী, জার্মানির কিয়েল খাল, ওরেসেন্ট প্রণালী, তুরস্কের বসফরাস প্রণালী, এই কটি। আপনি জানলে অবাক হবেন, এটিই ছিল প্রথম সমুদ্র যেটিকে জাহাজের সাহায্যে অতিক্রম করা হয়েছিল। পরবর্তীকালে বিমান আবিষ্কার হওয়ার পর বিমানের সাহায্যে পাড়ি দেওয়া প্রথম সাগরটি হলো এই আটলান্টিক মহাসাগর। যেখানে এটির সঙ্গে সংযুক্ত হতে কয়েকগুলি নদী উল্লেখযোগ্য, তেমনি এটির মধ্যে কিছু সাগরও রয়েছে, যেগুলি হলো বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগর। এগুলির মধ্যেও আমাজন নদী, রাইন নদী, মিসিসিপি নদী, কঙ্গো নদী এবং রিও দে প্লাতা নদীর জল পরোক্ষ বা প্রত্যক্ষভাবে এই মহাসাগরের সঙ্গে সংযুক্ত হয়েছে। এবং এই আটলান্টিক মহাসাগরে বেশ কিছু প্রণালীও রয়েছে, যেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো ডেনমার্ক প্রণালী, ফ্লোরিজা প্রণালী, ডোভার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী হলো পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম প্রণালী। এটির মধ্যে দিয়ে প্রতিদিন প্রায় চারশোর বেশি জাহাজ চলাচল করে। এই তিনটি সাগর অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত বরফে ঢাকা থাকে, যেটির সাহায্যে জাহাজ চলাচল খুব কম পরিমাণে হয়। এবার জানা যাক আটলান্টিক মহাসাগরের তলদেশের ব্যাপারে। আটলান্টিক মহাসাগরের তলদেশের প্রধান বৈশিষ্ট্য হলো এটি সাবমেরিন পর্বতশ্রেণী, যাকে বলা হয় মধ্য আটলান্টিক রিজ।
উত্তর আইসল্যান্ড থেকে প্রায় আটান্ন ডিগ্রি সেলসিয়াস দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত এবং সর্বাধিক প্রস্থ প্রায় এক হাজার মাইল। একটি বিশাল ফাটল উপত্যকাও এর দৈর্ঘ্যের বেশিরভাগ অংশ রিজ বরাবর প্রসারিত। রিজটির উপরে জলের গভীরতা বেশিরভাগ জায়গায় আট হাজার নশো ফুটের কম এবং রিজের বেশ কয়েকটি পর্বতশৃঙ্গ জলের উপরে উঠে দ্বীপ তৈরি করে। আটলান্টিক মহাসাগরে একটি অতিরিক্ত সাবমেরিন রিজ রয়েছে, যেটির নাম হলো ওয়ালভিস রিজ। মধ্য আটলান্টিক রিজ আটলান্টিক মহাসাগরকে দুটি বড় খাদে বিভক্ত করে, যার গড় গভীরতা হচ্ছে বারো হাজার থেকে আঠেরো হাজার ফুট। আটলান্টিক মহাসাগরে প্রাকৃতিক সম্পদের বিশাল ভারসাম্য রয়েছে, যেগুলোর মধ্যে মূলত পাওয়া যায় পেট্রোলিয়াম, গ্যাস, মাছ, সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী যেমন নীল তিমি, সিল, বালি এবং নুড়ির সমষ্টি এবং মূল্যবান পাথর। এটি যেরকম সব দিক থেকে আমদানি, রপ্তানি এবং ব্যবসার ক্ষেত্রে উন্নত, তেমন এটির মধ্যে বেশ কিছু বিপদও রয়েছে, যেগুলি হলো ডেভিস স্ট্রেইট ও ডেনমার্ক স্ট্রেট এবং উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরে ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত আইসবার্গগুলি সাধারণ এবং বারমুডা এবং মেদেইয়া দ্বীপপুঞ্জ পর্যন্ত দক্ষিণে দেখা গেছে। এছাড়া অক্টোবর থেকে মে মাস পর্যন্ত চরম উত্তর আটলান্টিক জাহাজগুলি সুপারস্ট্রাকচার আইসিংয়ের বিষয় এবং এটির মধ্যে রয়েছে অবিরাম কুয়াশা, যা মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত একটি সামুদ্রিক বিপদ হতে পারে, যেমন বিষুবরেখার উত্তরে হ্যারিকেন হতে পারে, যেটি মে থেকে ডিসেম্বর পর্যন্ত বিস্তৃত। বারমুডা ট্রায়াঙ্গেলকে অব্যক্ত এবং অনুমিতভাবে রহস্যজনক কারণে অসংখ্য বিমান চলাচল এবং স্লিপিং দুর্ঘটনার স্থান বলে মনে করা হয়, কিন্তু কোস্ট গার্ডের রেকর্ড এই বিশ্বাসকে সমর্থন করে না। আটলান্টিক মহাসাগরে বিলুপ্তপ্রায় সামুদ্রিক প্রজাতির মধ্যে রয়েছে সিল, সামুদ্রিক সিংহ, কচ্ছপ এবং তিমি। দু হাজার পাঁচ সালে কিছু উদ্বেগ ছিল যে উত্তর ইউরোপের উষ্ণতা স্রোত ধীর হয়ে যাচ্ছে, কিন্তু রিপোর্ট করা প্রমাণের ভিত্তিতে কোনো বৈজ্ঞানিক ঐকম্য পাওয়া যায়নি। এই মহাসাগরে প্রত্যহ জাহাজ চলাচলের জন্য সমুদ্রটি দূষণ হয়, যার শিকার হয় এই সমুদ্রে থাকা ইকোসিস্টেম। এছাড়া জাহাজ শুধু বললে চলে না, জাহাজের সঙ্গে সঙ্গে রয়েছে নদীগুলি। এই সমুদ্রের সঙ্গে যুক্ত নদীগুলি থেকে আসা বর্জ্য পদার্থ এই সমুদ্রের সঙ্গে মিলিত হয়, ফলে শিকার হয় সামুদ্রিক প্রাণী, বিভিন্ন ধরনের মাছ, সমুদ্রের ইকোসিস্টেম। জীববৈচিত্র্যের মতন মৎস্য ভাণ্ডারের ক্ষেত্রে বিশাল স্থান অধিকার করেছে এই মহাসাগর। মৎস্য ভাণ্ডারে প্রাচুর্যতার দিক থেকে এটি পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। পৃথিবীর মোট মাছের প্রায় পঁচিশ শতাংশ আটলান্টিক মহাসাগর থেকে আসে। এগুলির মধ্যে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায় গ্র্যান্ড ব্যাংক, স্কটিশ সেলফ জর্জের ব্যাংক সহ আশেপাশের জলরাশির বিভিন্ন জায়গা থেকে, যেগুলি হলো ফান্ডি উপসাগর এবং উত্তর সাগরের ডগার ব্যাংক সহ বেশ কয়েকটি স্থানে। তবে জলবায়ু পরিবর্তনের কারণে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে মৎস্য ভাণ্ডারগুলোতে পরিবর্তন এসেছে। সারা বিশ্বে তিন ভাগে বিভক্ত এই মৎস্য ভাণ্ডার দুটির অবস্থানই আটলান্টিক মহাসাগরে। বাকি একটি ভান্ডার রয়েছে ভারত ও উত্তর প্রশান্ত মহাসাগরে। আটলান্টিক মহাসাগরের তীরবর্তী দেশগুলিতে অর্থনৈতিক উন্নতি ও গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ন্যাশনাল ওশেনিক অ্যাডনোসিক এর এক অভিযানে আটলান্টিক মহাসাগরের নিচে মাইল দুয়েক এলাকা জুড়ে প্রায় দুই লাখ টন সোনার সন্ধান পাওয়া গেছে। অভিযাত্রী দল ধারণা করেছিল প্রায় তিন লাখ টন সোনা থাকতে পারে এর নিচে, কিন্তু এটিকে পানির নিচ থেকে বের করে সঠিকভাবে ব্যবহার করার কোনো উপায় এখনও পর্যন্ত আবিষ্কার হয়নি। এর পাশাপাশি প্রাকৃতিক গ্যাস এবং তেলের উত্তোলনের জন্য সমুদ্রের মাঝখানে বিভিন্ন তেল ও গ্যাসের উত্তোলক স্থাপন করা হয়েছে। এছাড়াও পর্যটন শিল্পের বিকাশের ক্ষেত্রে এটির বিশেষ ভূমিকা রয়েছে। আটলান্টিক মহাসাগরের সৌন্দর্যকে ভিত্তি করে ক্যারিবিয়ান উপকূলে ফ্লোরিডা বিচ এবং মিয়ামি বিচে লাভজনক পর্যটন শিল্পের বিকাশ ঘটেছে। তার সত্ত্বেও আটলান্টিকের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য আটলান্টিক মহাসাগরের নিচে স্পেনের তৈরি একটি জাদুঘর তৈরি করা হয়েছে, যেটির গভীরতা প্রায় পনেরো মিটার। এটিকে তৈরি করার পিছনে সৌন্দর্য ছাড়াও অন্য একটি কারণ রয়েছে, যেটি হলো সমুদ্রের নিচে থাকা জীববৈচিত্র্যের কোনো ক্ষতি না হয়। ধারণা করা হচ্ছে এগুলি মোটামুটি তিনশো বছর টিকবে। এইসব মূর্তিগুলিকে তৈরি করেছেন চেস অন the দেয়ার নামে একজন শিল্পী। তবে এটিকে দেখার জন্য আপনাকে অক্সিজেনের টিউব পরে সমুদ্রের নিচে ডুব দিতে হবে। আটলান্টিক মহাসাগরে যেরকম কিছু কিছু ভালো দিক আছে, তেমন কিছু কিছু খারাপ দিকও আছে। পৃথিবীতে বসবাসকারী এমন কোনো ব্যক্তি যিনি বারমুডা ট্রায়াঙ্গেলের নাম আজ পর্যন্ত শুনেননি, এমন ব্যক্তি আজকের দিনে খুঁজে পাওয়া মুশকিল। এই বারমুডা ট্রায়াঙ্গেল থেকে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা শোনা যায়। অনেকে মনে করেন এই সকল জিনিসের কারণ হতে পারে প্রাকৃতিক দুর্ঘটনা, দুর্যোগ অথবা চালকদের অসাবধানতা। তাছাড়াও এই মহাসাগরে বেশ কিছু জাহাজ নিখোঁজ হওয়ার কথা শোনা যায়, যেগুলির মূল কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ এবং জলদস্যু। আজ পর্যন্ত আটলান্টিক মহাসাগর থেকে বিভিন্ন জাহাজ নিখোঁজ হয়েছে, যাদের পিছনে একমাত্র হাত রয়েছে জলদস্যুদের। আটলান্টিক মহাসাগরে প্রায় প্রতি বছর জলদস্যুদের আক্রমণে বিভিন্ন জাহাজ শিকার হয়ে থাকে। পুরো বিস্তারিত বলতে গেলে আজও আটলান্টিক মহাসাগরে এমন কিছু রহস্য আছে যা থেকে মানুষ এখনও অজানা। পৃথিবীর মানব জীবনে আটলান্টিকের কিছুটা বিরূপ প্রভাব থাকলেও এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য জীবন ধারণে বিশেষ উপকারিতা সহ সর্বোপরি মহাসাগরটির অস্তিত্ব হচ্ছে মানুষের জন্য ভগবানের একটি অপূর্ব আশীর্বাদও বলা যায়। তাই আজকের দিনে মানব জাতির কাছে আটলান্টিক মহাসাগরের বিশেষ গুরুত্ব রয়েছে। আশা করি হিস্টোরি অফ বেঙ্গলের এই ভিডিওটাও আপনারা যথাযথভাবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পুনরায় নতুন একটি ভিডিওতে।